অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুনবেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। এটি বলাকা কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। কবিতা আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাচ্ছি। শুনুন কবিতা। দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে। মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ে, ভেসে যায় তারা সরে যায় জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজও দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দেব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক। মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজে, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য শয্যায়। তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে? মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে, লক্ষ লক্ষ নক্ষত্রের মতো। বীরের এ রক্তস্রোত, মাতার এ অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা? স্বর্গকে হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারি শুধিবে না এত ঋণ, রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন? নিদারুণ দুঃখ রাতে মৃত্যুঘাতে মানুষ চূর্ণিল যবে নিজ মর্ত সীমা, তখন দিবে না দেখা দেবতার অপর মহিমা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।